হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি এক লোভনীয় রেসিপি টমেটোর চাটনি ডিম দিয়ে। এত টেস্টি করে এই রেসিপি যে রান্না করতে, ভাত রান্না করতে হবে, আনলিমিটেড রান্না করতে হবে, নয়তো শর্ট পড়ে যাবে। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আমার নিউ চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন। প্লিজ আমার পাশে একটু থেকো তোমরা। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে আসছি ছোট্ট একটা রেসিপি, টমেটোর চাটনি ডিম দিয়ে দারুণ এক রেসিপি। চলো শুরু করি। আমি প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি। পেঁয়াজগুলোকে আগে একটু নেড়ে ভেজে লাল করে নিব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, একটু আদা বাটা, কাঁচামরিচ বাটা। বন্ধুরা, তোমরা যারা লাল মরিচের গুঁড়ো খাও তোমরা লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ি। সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নিব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। একটু দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম, দিয়ে ডিমগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি আমার সমস্ত মশলাগুলো নেড়ে চেড়ে এই মশলার সাথে ডিমগুলোকে মিক্স করে কষিয়ে নিব ভালো করে। আমার কষানো হয়ে গেছে। দেখো আমি এখানে একদম লাল টুকটুকে কাঁচা লাল লাল টমেটো নিয়েছি। তোমরাও এরকম লাল লাল টমেটোই নিও, তাহলে চাটনিটা খেতে অনেক বেশি ভালো হবে। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। এখন আমার কাজ হচ্ছে এটাকে ভালো করে সময় নিয়ে লেড়ে নেড়ে চেড়ে এই রেসিপিটা বানানো। আর কারণ আমি সমস্ত মশলাগুলো আগেই দিয়ে দিয়েছি। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা, এটা একটু স্লো ফ্লেমে করো, কারণ নয়তো পুড়ে যাবে। আমি আবারও ঢেকে দিয়েছি।
ফিরে এলাম আবার কিছুক্ষণ পর। এবার একটু নেড়ে দিচ্ছি। তুমি যদি একটু স্লো ফ্লেমে করো তাহলে এটা থেকে টমেটোর জল বেরোবে, কোনো এক্সট্রা জল ব্যবহার করতে হবে না এই চাটনিতে, টমেটোর থেকেই জল বেরোবে। দেখো কত জল বেরিয়েছে, এইটা দিয়েই সেই চাটনি হবে। অনেক টেস্টিকর বন্ধুরা এই চাটনিটা একটু সময় নিয়ে করো, দেখবা দুর্দান্ত স্বাদ হবে, এত অতুলনীয় স্বাদ হবে যে এই চাটনি দিয়ে খাওয়া শেষ হয়ে যাবে, পাতে আর কিছু লাগবে না। দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে নেমে নামিয়ে নিলেই আমার রেসিপি একদমই টমেটোর চাটনি রেডি। বন্ধুরা আমার ভিডিওটা জানি আমি হয়তো এত ভালো কোয়ালিটির ভিডিও বানাতে পারি না, তারপরও চেষ্টা করি তোমাদের পাশে থাকার জন্য। তোমরা প্লিজ আমার পাশে একটু থেকো।
রঙের আটটা আবার একটু দোয়াই দিয়ে দিতে।
দেখো পরিবেশন করেছি, কেমন হয়েছে তোমরাই বলো, আর অবশ্যই একবার ট্রাই করো, যদি ভালো না হয় আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। বন্ধুরা সবশেষে বলবো আমার নিউ চ্যানেলটাকে প্লিজ একটু সাপোর্ট করে আমার পাশে থাকো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবো। তোমরা একটু যদি হেল্প করো তাহলেই আমি পারবো সব। বন্ধুরা সবশেষে বলবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাই।